কারেন্ট চলে গেল, কে জানে কিভাবে সবটা করব। যাই হোক, এত গরমে কিভাবে রবীন্দ্রজয়ন্তী পালন করলাম, সারাদিন কি কি করলাম, ওরা কিভাবে কি আঁকলো, সবটা তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to our channel and page. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি bridal makeup artist Moumita. Makeup artist মানে এটা নয় যে আমি কোনো রকমভাবে রবীন্দ্রজয়ন্তী পালন করতে পারি না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রত্যেকের। তো প্রত্যেক বছর আমি মেকআপ আর্টিস্ট হওয়ার আগে থেকেই আমাদের বাড়িতে কবিগুরু রবীন্দ্রনাথের এই রবীন্দ্রজয়ন্তী পালন করা হয় তার জন্মদিন উপলক্ষে। তো সে কথার কোনো রকম নড়চড় হয়নি। আজও সকালবেলা পড়িয়ে উঠে স্টুডেন্টকে বলে দিয়েছিলাম বিকালবেলা ছোট্ট করে একটুখানি অনুষ্ঠান করব, তোরা সবাই যে যার মতন আঁকবি, তোরা আঁকার জিনিসপত্র নিয়ে চলে আসিস। তো ওরাও ওদের সময় মতন চলে এসছে। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ফটো সাজিয়েছি। একশো চৌষট্টিতম জন্মদিন উপলক্ষে ছোট্ট একটুখানি অনুষ্ঠানের আয়োজন করেছিলাম আমরা। শিবম আর মেহেক দুজন রবীন্দ্রনাথকে পুঙ্খানুপুঙ্খ দেখে আঁকার চেষ্টা করছে, আর এখানে সুমন আঁকছে একটা সিনারি, খুব সুন্দর এঁকেছে। ওর মতন বয়সে আমি এই রকম ছবিও আঁকতে পারতাম না। এদিকে একটি স্টুডেন্ট কিছুক্ষণ দেরিতে আসার পর ও আর সামনের সিটে জায়গা পায়নি, ও পড়েছিল পেছনের সিটে। ও কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকেও আঁকছিল। আর এই যে সব থেকে দুরন্ত স্টুডেন্ট, উফ, ওকে ঠান্ডা করা, ও যেমন দুরন্তপনা করে ঠান্ডাটাও হয়। এক হাই যদি দিই তাহলে একবারে কথা শুনে বসেও পড়বে। দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে চলে গেছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখে দেখে আঁকবে বলে। তো দেখো এখানে সেজে গুজে আমি শাড়ি পরে বসে পড়েছি। আর ও, ওকে যদি বলি একবার কোলে আয়, ও যত দুরন্তপনাই করুক না কেন ঠান্ডা হয়ে ঠিক কোলে চলে আসবে। তো বুনুকে বললাম চল আমাকে নিয়ে পুরোটা একটা ছোট্ট করে ভিডিও করে দে। আমার এই ভিডিওগুলো তোমরা কোথা থেকে দেখো সেটা কিন্তু একটু কমেন্ট করে জানাও। আমারও খুব জানতে ইচ্ছা করে যে কোথাকার বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে নিও। আমি পঁচিশে বৈশাখে সারা দিনটা আমার স্টুডেন্টদের সাথে রবীন্দ্রজয়ন্তী পালনের কাজেই ব্যস্ত ছিলাম। তোমরা সারাদিন কিভাবে এই দিনটাকে কাটালে, কি কি করলে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আমার প্রত্যেক স্টুডেন্টই কম করে প্রত্যেকেই আঁকে, আঁকা শেখে আর প্রত্যেকেই খুব সুন্দর আঁকে। তো তার জন্যে আমি প্রত্যেককেই বলেছিলাম আঁকার জন্যে। এর মধ্যে এখনও একজন এসে পৌঁছায়নি তার খেলা থাকার কারণে, যাই হোক সে আসতে পারেনি। তো এখানে সবাই দেখতে পাচ্ছ স্কেচ করছে, পেন্সিল স্কেচ করছে ওরা। আঁকে বেশ ভালো, কিন্তু প্র্যাকটিস নেই। তো তাও আমার তো বেশ ভালো লেগেছে প্রত্যেকের আঁকা, কারণ এই বয়সে আমি কখনো এইরকম আঁকা আঁকি। এত ছোট বয়সে এরা এত সুন্দর আঁকে। আমি তো ওদের সব সময় বলি যে এইভাবে এগিয়ে যা, এইভাবে তোরা অনেক বড় হ।
তো চলো কথা বলতে বলতে অনেকটা সময় কাটিয়ে দিলাম। তোমাদের জন্য একটা ছোট্ট ইনফরমেশন আছে, খুব তাড়াতাড়ি আমি লাইভে আসছি।
সেটা হলো
লাইভে এসে waterproof full H D makeup তোমাদের সাথে শেয়ার করব। নিউ কিছু প্রোডাক্ট আমি পারচেস করেছি, সেগুলো ইউজ করে আমার কেমন লাগলো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি দেখেছি আমার চ্যানেলে যত মেকআপ ভিডিও আছে তাতে তোমরা অন্যান্য ভিডিও ভিডিওর তুলনায় একটু বেশি ভালোবাসা দাও। তো তার জন্যে আমি ওই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণটা শেয়ার করব যে সামার সিজনে কোন প্রোডাক্ট দিয়ে কাজ করলে তোমাদের সুবিধা হবে। অল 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 তোমাদের যেরকম কোয়েশ্চেন সেরকম অ্যান্সার আমি তোমাদেরকে দেব। তো তার জন্যে তোমাদের কিন্তু লাইভটা জয়েন করতে হবে। কবে লাইভে আসবো, কি মানে কবে আসবো, কি করব না করব সেটা কিন্তু আমি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, সেখান থেকে একবার তোমরা দেখে নিও।
এদিকে কথা বলতে বলতে সুমনের সাথে সায়ন্তিকারও আঁকা কমপ্লিট হয়ে গেছে। ওরা প্রত্যেকেই আমার কাছে সমান, তার জন্যে আমি কখনো বলবো না ওর আঁকা সুন্দর হয়েছে এর আঁকা সুন্দর হয়নি, এটা বলাটা ঠিক নয়। আমি একজন শিক্ষক হিসাবে কখনো এই কথাটা বলতে পারি না। তো তাও যেহেতু একটা কম্পিটিশন করছি আমি ওদের সাথে, ওদের মধ্যে আঁকার কম্পিটিশন, তো তার জন্যে একজনকে প্রথম, একজনকে দ্বিতীয়, একজনকে তৃতীয় আমায় করতেই হবে। ওদের প্রত্যেকের আঁকার ছবি আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তাও একবার কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, ওখান থেকে দেখে জানিও কাকে আমি প্রথম করতে পারি, কাকে দ্বিতীয়, কাকে তৃতীয়। তো চলো আর কথা বাড়াবো না, আঁকার কম্পিটিশন হয়ে গেছে, আরও কিছু অনুষ্ঠানের ব্যবস্থা আমরা করেছিলাম, সেগুলো এবার সেরে নিই। প্রথমে একজন ছাত্রী বক্তৃতা দেবে, তারপর দুজন কবিতা বলবে আর দুজন গান করবে। তো চলো অনুষ্ঠানটা তোমরা দেখতে থাকো।
নমস্কার। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ পঁচিশে বৈশাখ, বাংলা সাহিত্যে অমর প্রাণপুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। আপনাদের সবাইকে জানাই রবীন্দ্র জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হে নূতন, দেখা দিক আর আরবার জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। নিজের জন্মদিনে পঁচিশে বৈশাখে এভাবেই ডাক দিয়েছিলেন কবিগুরু। মহাকালের বিস্তীর্ণ পটভূমিতে এক ব্যতিক্রমী রবির কিরণে উজ্জ্বল পঁচিশে বৈশাখ, তাকে জানাই শত কোটি প্রণাম। আঠারোশো একষট্টি সালে সাতই মে এবং বাংলা ক্যালেন্ডারের হিসেবে বারোশো চুরা আটষট্টি সালে পঁচিশে বৈশাখ তৎকালীন ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত কলকাতা শহরে জোড়াসাঁকো অঞ্চলে ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা।
এদিকে ওর বক্তৃতা পাঠ চলছে, আর তার সাথে সাথে আমি তোমাদের সাথে আমার ভিডিওগ্রাফির স্কিলটা শেয়ার করছি। তোমরা একটু জানিও তো যে আমি কীরকম ভিডিও করি, তাহলে সেদিকটাতেও একটু চর্চা করে নেওয়া যাবে। এদিকে ও পাঠ করছে, আর আমার বাকি বাদ বাকি যত স্টুডেন্ট আছে তারা সবাই শান্ত হয়ে বসে শুনছে। সব থেকে দুরন্ত স্টুডেন্ট যে, সেও দেখো স্থির হয়ে বসে পড়েছে। বললাম না, ওকে যদি কোলে বসানো যায় তাহলে ও তো স্থির হবেই। আর দেখো কতক্ষণই বা বসে থাকবে বাচ্চা মানুষ, শেষে হাই তুলতে শুরু করেছে। তো চলো আমি আর বেশি কথা বাড়াবো না। ওরাও যখন খুব শান্তভাবে ভালো মনে ওর বক্তৃতা পাঠটা শুনছে, তোমরাও একটু শুনে নাও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
ও তার দ্বারা সমালোচিত হয়েছিল। উনিশশো চল্লিশ সালে লেপ শেষ দিকে তিনি অসুস্থ হয়ে পড়েন, তারপর তিনি আর সুস্থ হননি। এই সময় তিনি তার শ্রেষ্ঠ কিছু কবিতা রচনা করেন। দীর্ঘ রোগভোষের পর মূল্য চিকিৎসা জটিলতার কারণে উনিশশো একচল্লিশ সালে সাতই আগস্ট বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বেলা বারোটার কিছু পর কলকাতার জোড়াসাঁকোর অবস্থিত বাসভবনে প্রয়াত হন রবীন্দ্রনাথ। মৃতকালে মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর তিন মাস। আজও বাংলাভাষী জগতে রবীন্দ্রনাথের মৃত্যুবার্ষিকী পরম শ্রদ্ধা ও ভাবগম্ভীর গম্ভীর্যের সঙ্গে পালিত হয়ে থাকে। হে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, লহ শতকোটি প্রণাম।
নমস্কার, আমার নাম অবন্তিকা দাস। মাথা দিতায় শেষ হয়েছে রাস্তাটা সরু, নেকো সেটাই সেমন চিহ্ন নেকো কোনো তলু, দাঁড়িয়ে আছে সেটাই দেখো একটা রাঙা গরু।
হাততালি।
নমস্কার, আমার নাম শিবম দাস। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান আপনাদের গেয়ে শোনাবো।
নমস্কার, আমার নাম সায়ন্তিকা দাস। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান গেয়ে শোনাবো।
ওরে গৃহবাসী,
ওরে গৃহবাসী
ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল, ভুবন মন মোরে দক্ষিণ বাতাসে।
ওদের দুজনকে বলেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো একটা করে কবিতা বই থেকে পড়ে আসার জন্যে। তো ওরা দুজনই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান প্র্যাকটিস করে এসছে। যেহেতু এই গানটা কোনো রকমভাবে পরীক্ষায় আসে না, সিলেবাস কমপ্লিটের কোনো ব্যাপার থাকে না, তাই এটা খুব একটাভাবে পড়ার ব্যাচে যে করানো হয়েছে সেটা বলবো না। তাই কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই তোমরা একটুখানি ভালোবেসে ক্ষমা করে দিয়ে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও আর বন্ধুদের সাথে শেয়ার করো।
নমস্কার, আমি একটি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলে শোনাবো। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যায় ভাগনা মদন। হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মা পাড়ে। জিনিসপত্র জুটে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, ভূতের বোনা ধামা কুলো, শস্য বোনা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা, হাড্ডি মারা বেরিয়ে হাতা, শহর থেকে সস্তা ছাতা।
হাততালি।
প্রথমে আঁকা প্রতিযোগিতা, তারপর বক্তৃতা পাঠ, কবিতা পাঠ, গান
রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জন্মগ্রহণ করেন?
মেহেক আগে হাত তুলেছে, বলে ফেলো উত্তর।
সব হয়ে গেছে। এখন আমরা ছোট্ট কিছু কুইজের ব্যবস্থা করেছিলাম যে নিজেদের মধ্যেই আমরা কুইজ করব, ওরা কতটা কি জানে, তো তার উপরেই কুইজ করতে শুরু করেছি।
ঠিক বলেছে উত্তর, একদম ঠিক, হাততালি। একটা চিট তোল দেখি,
আর ওরা ওদের গিফটটা খুঁজে বার করছে, চিটের মধ্যে গিফট আছে।
একটা চিট তোল দেখি তোর কপালে কি গিফট পড়লো।
তো চলো গেমটা তোমরা দেখতে থাকো।
ফাঁকা ফাঁকা, হাততালি, ফাঁকা গিফট পেয়েছে। তারপরের প্রশ্ন, ওটাকে রেখে দে, ওর মধ্যে মিশিয়ে রেখে দে। পরের প্রশ্ন,
এর পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম সাল আর জন্ম তারিখ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে,
হাত বল।
পঁচিশে বৈশাখ জন্ম তারিখ এবং সাল আঠেরোশো
বল।
আঠেরোশো
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আঠেরোশো তিপ্পান্ন, ঠিক বলেছে?
সাল হয়নি।
সাল ভুল হয়েছে, ডেটটা ঠিক হয়েছে, ঠিক আছে চলো হাততালি। সালটা বলে দাও।
বারোশো আটষট্টি।
বারোশো আটষট্টি। নাও একটা চিট তোলো দেখি,
হুম।
দেখি ওর কপালে কি পড়লো। দেখি দেখি সামনে নিয়ে আয় দেখি,
W W pen green pen.
দিয়ে দে ওর গিফটটা।
কি?
Green pen, green Pen পেয়েছিস তুই একটা, দেখি গ্রিন পেন।
green.
লেলো, হাততালি, একটা গ্রিন পেন পেয়ে গেছে। তো চলো পরের প্রশ্ন।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি?
লাল,
দেবেন্দ্রনাথ ঠাকুর।
একদম হাততালি।
ও ঠিক আছে, চলো।
তোল একটা তোল, চিট চিট, সামনে দেখা, চিটে কি উঠলো?
Pencil.
Pencil. তাড়াতাড়ি, সায়ন্তিকা একটা নেবে, ও একটা নেবে।
আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি? সায়ন্তিকা বল।
সায়ন্তিকা।
Narendra Modi.
Narendra Modi. Modi তো ঠিক আছে, পুরো নাম বলতে হবে। পুরো নাম কে বলতে পারবে? হাত তোল তাড়াতাড়ি।
আমরা বলে দে, মনে থাকে না।
পুরো নাম কে বলবে? পুরো নাম কেউ বলতে পারেনি। নরেন্দ্র মোদী নয়, পুরো নাম হলো নরেন্দ্র দামোদর দাস মোদী।
শিবম মানে লাল পাঞ্জাবি সব উত্তর দিচ্ছে বলে মা বলছে সবাইকে সুযোগ দিতে হবে, সবাই যাতে সমান সুযোগ পায়। তাই জন্যই মায়ের ভয়েসটা বারবার মাঝখান থেকে চলে আসছিল। তো অনেক জায়গায় ওদের কিছু কিছু ভুল হয়েছে, সেগুলো আমি শুধরে দেওয়ার চেষ্টা করেছি এবং বলে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা কিন্তু দেখে জানিও আজকে আমরা যে অনুষ্ঠানটা করলাম সেটা তোমাদের কেমন লাগলো।
Narendra Damodar Das Modi.
হ্যাঁ, পরের প্রশ্ন, হাততালি দে
জাতীয় পাখি কি?
তাড়াতাড়ি।
হ্যাঁ সুমন, আমি ওর জন্যই প্রশ্নগুলো এরকম সহজ করছি।
তুমি বলো
Peacock.
বাংলায়।
Mayur.
হাততালি।
ওকে একটা পেন দিয়ে ও ওর দাদার সাথে
চিট তোলো, চিট তোলো, চিট তোলো, চিট খোলো, নিচে নামিয়ে খোল।
Black pen.
Black pen দাও, চিট দিয়ে দাও, দাও চিট দাও।
B L A C K black.
প্রশ্ন, আমাদের মোট কটি রাজ্য আছে?
শিবম বল।
উনতিরিশটি।
ঠিক, হাততালি। চিট তোল, চিট তোল তাড়াতাড়ি।
এখানে আমাদের কুইজের প্রতিযোগিতা চলছে। মেহেকের পড়া থাকার কারণে ও চলে গেছে, আর এদেরকে নিয়েই আমি প্রশ্ন উত্তর করছিলাম। আর এদিকে ও চিট তুলছিল, চিট তুলতে তুলতে কারেন্ট চলে গেছে।
তো কারেন্ট চলে যাওয়ার পর বাচ্চা মানুষ ভয় তো পাবেই, তো ওদেরকে কাছাকাছি বসিয়ে ওদের প্রাইজগুলো মানে শিবমের লাস্ট প্রাইজটা ওকে দিয়ে দিলাম। আর ওদের সবাইকে বললাম চল মোমবাতি জ্বালিয়েছি, তোরা একটুখানি হাত পা নাড়। ওদিকে দেখলে নীল পাঞ্জাবি পরে যতক্ষণ না কারেন্ট যাচ্ছিল ততক্ষণ ঠিক ঘোরাঘুরি করছিল, যেই কারেন্ট গেছে চুপচাপ এসে এখানে বসে পড়েছে। তো চলো এখন তো আর প্রোগ্রামটা বেশিক্ষণ বাড়ানো যাবে না, তাই ওদের জন্য ছোট্ট কিছু আয়োজন করেছিলাম আর ওদেরকে সেগুলো দিয়ে ওদের থেকে জেনে নিচ্ছিলাম তোরা কে কি গিফট পেয়েছিস, চল তাড়াতাড়ি দেখা।
আজকের আমার এই অনুষ্ঠানে তোমরা কে কি গিফট পেলে তাড়াতাড়ি দেখিয়ে দাও।
কি কি মুখে বল।
মুখে বল কি কি পেলি?
পেন আর কল।
বাহ, তুমি কি পেয়েছো?
কুরকুরে।
কুরকুরে আর লজেন্স।
আর লজেন্স। কুরকুরে।
কুরকুরে। আর শিবম সুমন কোথায়?
এই তো।
সুমন কি কি পেয়েছো?
লজেন্স আর কুরকুরে আর পেন।
দেখা বের করে।
পেন কই? পেন দেখাও।
এই যে একটা, আর একটা পিঙ্ক পেন আছে।
হ্যাঁ, কোথায়? এদিকে দেখি শিবম কি পেয়েছে।
লেপ, একটা পেন আর একটা পেন্সিল।
হ্যাঁ, বাহ। আর লজেন্স
এই যে একটা পিঙ্ক পেন।
লজেন্স দুটো।
আর এই দুটো পেন। বাহ, ভেরি গুড, হাততালি দাও। এবার বলো কেমন মজা করলে?
হেভি।
ভালো। ভালো।
ভালো? চলো আবার পরের বছর, আসছে বছর আবার হবে।
তোমরা দেখতেই পেলে ওরা কতটা আনন্দ করেছে, মজা পেয়েছে, ওরা নিজেরাই বলল। তো ওদের জন্য ছোট্ট কিছু আয়োজন করেছিলাম খাবার দাবারের, সেগুলো কেউ কেউ খাচ্ছে, কেউ কেউ আবার ব্যাগে ভরে রেখে দিচ্ছে। তো তোমাদের আমার করা এই পুরো অনুষ্ঠানটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও তোমরা সবার আগেই দেখতে পাও। অনেকক্ষণ ধরে স্টুডেন্টদের অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো তারপর কারেন্ট যাওয়ার পর মনে পড়লো যে নিজের তো কোনো রকম কোনো ভিডিওই করা হয়নি, তাই নিজের ছোট্ট করে একটু ভিডিও করছিলাম। ও আরও একবার তোমাদের জানিয়ে রাখি, খুব তাড়াতাড়ি লাইভে আসবো ওয়াটারপ্রুফ এইচডি মেকআপ নিয়ে, তো সেটা দেখার জন্য আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দাও। নেক্সট ভিডিওয়ে আবার দেখা হচ্ছে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.